বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আমার জীবনে প্রথম ভোটটি আজকে দিলাম। এর আগে বিভিন্ন কারণে, পেশাগত কারণে ভোট দেওয়ার সুযোগ হয়নি। আজকে আমার জীবনে আমি প্রথম ভোটটি দিলাম। আমি খুব আনন্দিত এবং আরও বেশি আনন্দিত যে একটি সুষ্ঠু পরিবেশে ভোট গ্রহণ চলছে। আমরা দীর্ঘদিন যাবতই কঠোরভাবে পরিশ্রম করে আসতেছিলাম যাতে এই যে জাতীয় সংসদ নির্বাচন ত্রয়োদশ, এটি যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায়। তো নির্বাচন পূর্ব পরিস্থিতি আমরা যতটুকু প্রত্যাশা করেছিলাম তার চেয়ে ভালো ছিল। আজকে ভোট গ্রহণ এই যে বেলা প্রায় 1:15, এই পর্যন্ত ছোটোখাটো, খুবই ছোটোখাটো বিক্ষিপ্ত ঘটনা ছাড়া সারা দেশে ভোট গ্রহণ সুষ্ঠু সুন্দরভাবে এবং একটি উৎসবমুখর পরিবেশে চলে আসছে। তো বিক্ষিপ্ত কিছু বিচ্ছিন্ন ঘটনা আছে, তবে আমি এটা বলবো, এবার কিন্তু ভোটাররা খুবই উদ্গ্রীব ভোট দেওয়ার জন্য। তারা তাদের মধ্যে প্রচণ্ড একটা আগ্রহ সুষ্ঠুভাবে ভোট দেওয়ার জন্য। আমরা যারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছি, আমরাও দীর্ঘদিন যাবৎ এই প্রস্তুতি নিয়ে আসছিলাম এবং এইবার সর্বোচ্চ সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষা সদস্য মোতায়েন আছে। আপনার প্রযুক্তিগত দিক থেকেও অন্য যে কোনো বারের চেয়ে আমরা এবার কিন্তু অনেক বেশি শক্তিশালী। আমাদের আপনারা জানেন যে আমাদের একটা অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে উইদিন নো টাইম আমরা কিন্তু জানতে পারি কোথাও কোনো ঘটনা বা খারাপ অঘটন ঘটলে। এছাড়া আপনার ড্রোন আছে, বডি ওয়ার্ন ক্যাম আছে এবং অন্যান্য আরও বিভিন্ন ধরনের প্রযুক্তিগত সক্ষমতা আমাদের আছে। তবে এই যে বিক্ষিপ্ত ঘটনা বা সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা থাকে যদি যে সমস্ত প্রার্থীরা ভোট করতেছেন, ভোটের যারা প্রার্থী, সেটা রাজনৈতিক দলের হোক কিংবা স্বতন্ত্র হোক কিংবা বিদ্রোহী হোক, ওনারা যদি দায়িত্বশীল আচরণ করেন, ওনারা যদি ভোটের নিয়ম কানুন মেনে যদি ঠিকঠাক মতো দায়িত্ব পালন করলে কিন্তু আর কোনো সমস্যাই থাকে না। তো সুতরাং এই পর্যন্ত ওনারা মোটামুটি দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন। আমরা প্রত্যাশা করব বাকি সময়টাও, ভোট গ্রহণের বাকি সময়, ভোট গণনা এবং ফলাফল ঘোষণা এবং এই ফলাফল মেনে নেওয়া পর্যন্ত যদি যারা ভোটে অংশগ্রহণ করতেছেন তারা যদি দায়িত্বশীল আচরণ করেন, তারা যদি সংযমী আচরণ করেন, তারা যদি আইন কানুন নিয়ম মেনে চলেন, তাহলে ইনশাল্লাহ কোথাও আর কোনো ঘটনা ঘটবে না। এ ব্যাপারে আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, কারণ আমাদের ব্যাপক প্রস্তুতি আছে। এর বাইরেও যদি কেউ নিয়ম না মেনে আইন ভঙ্গ করে, যদি কোনো রকম কোনো অঘটন ঘটাতে চান, সেই ক্ষেত্রে আমরা কঠোরভাবে আইনের প্রয়োগ করব এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনব। আপনাদেরকে ধন্যবাদ।